চিংড়ি মাছ এমন একটি মাছ, ছোট বড় সবাই পছন্দ করে এই চিংড়ি মাছটা। আমার কাছে তো অনেক ভালো লাগে, আমাদের পরিবারের সবাই খুবই পছন্দ এই মাছটি। যেমন কাটা নেই, বাচ্চাদের অনেক পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে দুইটা রেসিপি করব, আমার সাথে থাকো। চিংড়ি মাছটা কাটা নেই, বাচ্চারা যেমন পছন্দ করে, বড়রা তেমনই চিংড়ি মাছটা পছন্দ করে। চিংড়ি মাছটা তো, এই মাছটা আমার কাছে যেমন সব রকমভাবে খেতে ভালো লাগে। তরকারি রান্না করলে, ভুনা করলে, এই যে যেমন বড়া বানিয়ে নিছি, সবভাবে খেতে ভালো লাগে। আর এই যে দেখো, এগুলো আমি সুন্দর করে বেছে নিয়েছি চিংড়ি মাছগুলা। আর এই যে এখানে আলু কেটে নিয়েছি, ডাল ভিজিয়ে রেখেছি। ডালগুলো অনেকক্ষণ ধরে ভিজিয়ে নিয়েছি, পরে 1 ঘন্টার মতো হয়েছে। এগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমার আপু ভাইয়ারা যারা আমার সাথে এ পর্যন্ত এসেছো, যারা এখন একটা লাইক দাও নেই, প্লিজ একটা লাইক দিয়ে দিবা। তোমাদের একটা লাইক, সুন্দর একটা কমেন্টে আমাকে আরেকটা ভিডিও বানাইতে সাহায্য করে। যারা এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো, এখানে আমি প্রথমে মশলাগুলা কষায় নিয়েছি, নিয়ে এই চিংড়ি মাছগুলা দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছগুলো একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে আলু দিয়ে এই চিংড়ি মাছটা টমেটো দিয়ে রান্না করব। এই চিংড়ি মাছগুলো একটু ছোট, কিন্তু অনেক মজা এই মাছগুলা, আর একটু ভালো লাগে খেতে। অনেক চিংড়ি আছে খেতে ভালো লাগে না। একটু কষানো হয়ে গেলে এবার আমি আলু দিয়ে দিলাম। আলুগুলা দিয়ে আলুটা একটু কষানো হয়ে গেলে তারপর টমেটো দিব। চিংড়ি মাছটা সব কিছুর সাথে খাওয়া যায়, এই কারণে চিংড়ি মাছটা এত ভালো লাগে। এই যে কিছুক্ষণ কষাই নিলাম, এবার কষানো হয়ে গেলে আমি কিছুক্ষণ এভাবে রেখে দিব, আর একটু কষাই নেব। কষানো হলে তারপরে আমি টমেটো দিব। যে আপু ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখো কিন্তু কখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর এই যে দেখো, এবার আমি টমেটো দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। তরকারিটা যত কষানো হয় অতই আসলে ভালো লাগে খেতে। আমার কাছে মনে হয় এটা, কার কাছে কেমন মনে হয় জানি না। আর এই যে দেখো, এ ফাঁকে আমি চিংড়ি মাছগুলো বেটে নিয়েছি। আর এই যে ডাউল, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কুচি সবগুলো রেডি করে নিলাম। এবার আমি হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন, জিরা সব কিছু দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো করে মেখে নিব। আর এই যে সবগুলো আমি বেটে নিয়েছি ভালো করে ডাউল আর চিংড়ি মাছগুলা, এবার আমি ভালো করে সবগুলা হাতে মেখে নিব। মাখা হয়ে গেলে তারপরে গোল গোল করে তেলে দিয়ে দিব। খুবই সহজ।
আমার মেয়ে তো অনেক পছন্দ করে, মেয়ে কয়েকদিন ধরে বলতেছে চিংড়ি মাছের ভড়া ভেজে দিতে, তাই চিংড়ি মাছের ভড়া ভাজতে আসলাম। আর এই যে আমার টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। আর এই যে তাওয়া বসাই দিলাম, তাওয়ার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি একে একে সবগুলা দিয়ে দিব। প্রথমে আমি চুলার আঁচটা খুবই কমে রাখছি, কারণ চিংড়ি মাছটা তো এমনিতে তেলে দিলে খুবই লাল হয়ে আসবে, কিন্তু উপরে হয়ে যাবে, ভিতরে হবে না। এই কারণে আমি চুলার আঁচটা খুবই কম রাখলাম, রেখে আমি সবগুলা দিয়ে দিব। এই যে এভাবে দিয়ে আমি সবগুলা দিয়ে দিতেছি। আর এই যে কে কে চিংড়ি মাছটা খেতে পছন্দ করো কমেন্টে জানাবা, আর কে কে খাও না ওটাও কমেন্টে জানাইবা। আমার তো মনে হয় সবাই পছন্দ করে এই চিংড়ি মাছ, কেউ পছন্দ করে না এমন মানুষ নাই। কারণ ভিডিওতে দেখি অনেক আপু আছে এই চিংড়ি মাছ দিয়ে অনেক কিছু বানায়, এই কারণে বললাম যে সবাই মনে হয় পছন্দ করে এই চিংড়ি মাছটা। আর এই যে দেখো আমি সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে এপাশ ওপাশ করে সবগুলা ভাজে নিব, খুবই কম আঁচে রাখবো। আর এই যে এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টিয়ে দিতেছি। এভাবে করে আমি দুই পাশটা ভালো করে ভেজে নিব অনেকক্ষণ ধরে। সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়া করলে চলবে না, কারণ নাহলে ভিতরে হবে না, উপরটা হয়ে যাবে। এ কারণে খুবই কম আছে, আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আমার ভিডিওটা একটু পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। যারা এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে একেভাবে আমি ভালো করে ভেজে নিব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।